যারা বিদেশে কাজ করে অথবা কাজ করতে যাবে, সবাই যদি এই ফর্মটা ফিল আপ করে সবাই কি টাকা পাবে? না, সবাই কখনোই টাকা পাবে না, কিছু শর্ত আছে।
क्या?
দেখুন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো সবাই যদি এই ফর্মটা ফিল আপ করে সবাই কখনো টাকা পাবে না, কিছু মানুষ পাবে, কিছু মানুষ পাবে না। তো এবার আপনারা বলবেন আচ্ছা ঠিক আছে বলুন। দেখুন আমি আপনাকে এক এক করে বলে দিচ্ছি, অবশ্যই আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনি অনেক ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে বুঝতে পেরে যাবেন। ধরে নিন আপনি পরিযায়ী শ্রমিক, বাইরে কাজ করেন বা বিদেশে কাজ করেন, আপনার বাড়ি কোথায়? পশ্চিমবঙ্গতে। তো আপনি পশ্চিমবঙ্গ থেকে চলে গেছেন আরেক অন্য রাজ্যে, ঠিক আছে, যেরকম কেরালা, উড়িষ্যা, এইসব জায়গায় আপনি কাজ করতে গেছেন। এবার কি হলো, সেখানে অলরেডি আপনি কাজ করছেন, করতে করতে হয়তো কোনো একটা ব্যাপারে কোনো কারণবশত কোনো অসুবিধার কারণে আপনি বাড়ি চলে এসেছেন। এবার বাড়ি চলে এসে আর কোনো কাজেও যাননি আর সেরকমভাবে কাজও পাননি। এই অবস্থায় যদি আপনি এই ফর্মটা ফিল আপ করেন তাহলেই কিন্তু আপনি টাকা পাবেন, এটা আপনি 100-এ 100 গ্যারেন্টি পাবেন, ঠিক আছে।
मजा आया।
আর যদি আপনি পরিযায়ী শ্রমিক, ঠিক আছে, বাড়ি ফিরে আসেননি, আপনি কাজ করছেন অলরেডি, তারপরেও আপনি ফর্মটা ফিল আপ করছেন, তাহলে কিন্তু আপনি টাকা কখনোই পাবেন না। এবার আপনারা বলবেন যে এইভাবে যে সাজিয়ে গুজিয়ে আপনি কথা বলছেন মশাই, তো এর প্রমাণটা কি আছে? আমরা তো অনেকেই ফর্মটা ফিল আপ করে ফেলেছি, আমরা যারা বিদেশে কাজ করছি বা বাইরে যারা আমরা কাজ করছি, আমরা অনেকেই ফর্মটা ফিল আপ করে ফেলেছি, তাহলে কি আমরা টাকা পাবো না? না, আপনারা কখনোই টাকা পাবেন না। আমি একটা ছোট্ট ক্লিপস আপনাদেরকে দিয়ে দিচ্ছি প্রমাণ হিসেবে, আপনারা এটা শুনুন, তাহলে আপনারা বুঝতে পেরে যাবেন যে টাকা আপনারা পাবেন কি পাবেন না।
কিন্তু আমি এটা বলবো শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ। কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি।
তো এখানে আপনারা বুঝতে পারলেন যে আপনি বাইরে কাজে গেছেন বা আপনার রাজ্য থেকে অন্য রাজ্যে কাজে গেছেন, সেখান থেকে আপনাকে কি করতে হয়, আবারও ফিরে আসতে হবে। ফিরে এসে তবেই যদি আপনি অ্যাপ্লাই করেন তবেই কিন্তু আপনার কাজটা সাকসেসফুল হবে এবং আপনি টাকা পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। এবার 2 নম্বর যে শর্তটা হচ্ছে সেটা আমি আপনাকে বলবো, আপনি যখন পশ্চিমবাংলা থেকে এই ফর্মটা অ্যাপ্লাই করবেন, আপনার কাছে থাকতে হবে আধার কার্ড, মানে আপনার আধার কার্ড থাকতে হবে এবং আপনার ভোটার কার্ড থাকতে হবে। যদি আপনার আধার কার্ড, ভোটার কার্ড কিছুই না থাকে তাহলে কিন্তু আপনি এই ফর্মটা অ্যাপ্লাই করতে পারবেন না আর আপনি টাকাও পাবেন না, এটাও আপনি বুঝতে পেরে গেলেন। এবার 3 নম্বর আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে, যদি আপনি পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন আর মনে করছেন যে আপনি ওখান থেকেই ফর্মটা ফিল আপ করবেন, আপনি বাইরে থেকে বাড়ি চলে আসবেন, ঠিক আছে, ধরে নিন আপনি হয়তো এক সপ্তাহের মধ্যে বাড়ি ফিরবেন, তো আপনি কী করছেন, সেখান থেকে ফর্মটাকে ফিল আপ করে দিচ্ছেন। সেখান থেকে যদি আপনি ফর্মটাকে ফিল আপ করেন আপনি কখনোই টাকা পাবেন না। আপনাকে এই পশ্চিমবাংলা থেকে, পশ্চিমবঙ্গ থেকে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে, তবেই আপনি টাকা পাবেন। এবার আপনি বলবেন যে এটা আবার কীরকম ধরনের কথা হচ্ছে, আমি যদি কেরালা থেকে অথবা চেন্নাই থেকে যদি আমি ফর্মটা ফিল আপ করি তাহলে কি আমার ফর্মটা রিজেক্ট করে দেবে? হ্যাঁ, আপনার ফর্মটা পুরো বাতিল হয়ে যাবে। এবার কেন বলছি, দেখুন বন্ধুরা, যারা ওই ফর্মটা ফিল আপ করবে ওই পশ্চিমবাংলা থেকেই ফর্মটা ফিল আপ থাকতে হবে।
কেননা ওরা ট্র্যাক করে দেখবে, লোকেশন করে দেখবে যে কোন লোকেশন থেকে ওরা ফর্মটা ফিল আপ করেছে। কারণ যখনই ফর্মটা ফিল আপ করা হয়ে যাবে, ওরা তখনই সঙ্গে সঙ্গে দেখে নেবে যে কোন লোকেশন থেকে ফর্মটা সাবমিট করা আছে। যদি দেখে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্য থেকে ওই ফর্মটা, শ্রমশ্রী প্রকল্পের ওই ফর্মটা ফিল আপ করা আছে, সেটা হতে পারে উড়িষ্যা, হতে পারে কেরালা, এইসব জায়গাগুলো থেকে যদি ফর্মটা ফিল আপ করা থাকে, সঙ্গে সঙ্গে ফর্মটাকে রিজেক্ট করে দেওয়া হবে, আপনার কোনো কাজই হবে না। তাহলে আপনাকে ফর্মটা কোথায় থেকে ফিল আপ করতে হবে? পশ্চিমবঙ্গ থেকে। এবার এইখানে আমি আপনাকে একটা কথা বলি, ধরে নিন আপনি কেরালা থেকে বাড়ি ফিরবেন। এবার আপনি কি করছেন, বাড়ি যেহেতু চলে আসবেন, হয়তো কোনো অসুবিধা হয়েছে যার কারণে আপনি বাড়ি চলে আসবেন। এবার আপনি ওইখানে একটা কাজ করতে পারেন, হয়তো আপনি বাড়ির লোককে ফোন করে বলে দিলেন যে আমার নামে ফর্মটা ফিল আপ করুন, আমি বাড়ি চলে যাব। কিন্তু ওখানে ফর্মটা ফিল আপ করবেন না, পশ্চিমবঙ্গতেই ফর্মটাকে ফিল আপ করতে হবে। অন্যদিকে যদি অন্য রাজ্যে যদি ফর্মটা ফিল আপ করেন, তাহলে কিন্তু লোকেশন ট্র্যাক করে দেখবে, দেখেই বুঝতে পেরে যাবে যে অন্য রাজ্য থেকে ফর্মটা ফিল আপ হয়েছে, তখন টাকা তো পাবেনই না, ফর্মটা তো সাবমিট হবে না। আশা করি আপনি অনেক ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে বুঝতে পেরে গেলেন। তাহলে তিনটে শর্ত আপনি অনেক ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেলেন। যদি আপনি পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে কাজ করতে যান, সেখানে কোনো অসুবিধা হয়, তারপরে যদি আপনি বাড়ি ফিরে আসেন, আপনি বাড়ি থেকে ফর্মটা অ্যাপ্লাই করতে পারবেন, তবেই কিন্তু আপনি টাকাটা পাবেন। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর হচ্ছে আপনার কাছে থাকতে হবে ভোটার কার্ড, আধার কার্ড আপনার থাকতে হবে এগুলো, ঠিক আছে। 3 নম্বর আমি আপনাকে যেটা বললাম, পশ্চিমবঙ্গ থেকেই ফর্মটা ফিল আপ থাকতে হবে, তবেই কিন্তু আপনি টাকাটা পাবেন। আশা করি অনেক ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে বুঝতে পেরে গেছেন। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক করে জানাবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, মানে আমার এই ভিডিওটা আপনার ফার্স্ট হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে কী করার জন্য, আরও ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতন এখান থেকে আমি ভিডিওটাকে ফিনিশ করছি। দেখা হবে আবারও অন্য ভিডিওতে, নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নিজের সবসময় খেয়াল রাখবেন।